হজ, যাকাত, যত করো দিন রাত, সবার আগে নবীজিকে চেনো, নবীজিকে মানার মতো মানো, নবীজিকে মানার মতো মানো। তাই এবার করলো কি, নবীর আমার সাহাবী বলছে, শোনো, রাত্রেবেলায় এশার নামাজ পড়ার পরে বাড়ির বাইরে কেউ বের হবে না, সকালবেলায় ফজরের আজান দিবে তখন বাড়ির বাইরে বের হবে। বুঝতে পারলেন? হ্যাঁ, আমার বারবার চাচা বলছেন, ওই খিচড়ি একটা গজল আছে আমার, বলে দিই। আসলে আমরা ইন্টারনেটে কখন কোথায় কি বলি আমাদের মনে থাকে না, অত মনে থাকে, একদিন হয় দুদিন হয়, তাহলে মনে থাকে যে হ্যাঁ এখানে অমুক জিনিস বলেছি, বুঝলেন? এই দেখেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হ্যাঁ, হযরতুল আল্লাম হুজুর কারি সাইফুদ্দিন সাহেব কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। হুম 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 জি জি জি, ওরে বাবা, আচ্ছা বেশ ঠিক আছে। দেখেন আমাদের ইয়াকুব চাচাও বলছে, প্রথমে যিনি প্রধান বক্তা, প্রথমে যে বক্তব্য রাখলেন, বুঝলেন, চিন্তা নাই, উনি আমাদের চাচা হুজুর, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে ওদের বাপ আমি, বুঝলেন? হ্যাঁ, মানে আমার শরীর একটু মোটা তো, ওই লেগে বেশি খাই না, আপনারা চিন্তা করিয়েন না যে বেশি খাই তাহলে, অত খাই না, বুঝলেন তো? কোথায় খা, খুব জোর হলে হয়তো 1 কিলো মাংস খাই, তাই। জি জি জি, চিন্তা নেই তাই বাবজি। হ্যাঁ, তবে আমি একটা কথা বলে দিই আপনাদেরকে, বিরক্ত লাগছে কি বাড়ি যাবেন? হ্যাঁ, শেষ দোয়া নিয়ে যেতে হবে। এই তো আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লাগতা है, বলো না মোহাম্মদ বল বড় সচ্চা লাগতা है। বলেন মারহাবা। হ্যাঁ, খিচড়ি গজল। আমাকে নবী পাকের জিকির সুন্দর अच्छा लगता है, बोलो ना मोहम्मद बोल बड़ा सच्चा लगता है। वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है, वहाबी तेरा कहना है खुदा झूठ बोल सकता है, खुदा झूठ बोल सकता है। আরে বান্দা লয় তুই বান্দা লয় বড় গন্ধা लगता है। আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है। মানে দালে চালে যেমন খিচড়ি, তুমি আমার বাংলা হিন্দি মিশালে খিচড়ি গজলে যায়, বুঝলেন তো? একবার অ্যাডভান্সে বলে দেন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি বলছে দেখেন, जो होगा नबी का दीवाना वही तो देगा नजराना, সুবহানাল্লাহ বলো না। ওয়াহাবি তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, পয়সা কি দিবি? মাশাআল্লাহ। ওয়াহাবি তোরা কি খাবি নবীজির হাতেতে সবই, নবীজির হাতেতে সবই, তোরা মন যাবি যদি বল কাঞ্চন চঙ্গা लगता है। আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা लगता है।
এবার পৃথিবীর বুকে বহু চোর আছে, ইমান চোর, সামান চোর তো আছে, কিন্তু ইমান চোরও আছে। তো ইমান চোরের প্রত্যেকের একটা ইউনিফর্ম আছে। তো ইমান চোর যারা, তাদের ইউনিফর্ম দেখে আপনি চিনে নেবেন যে কে কে ইমান চোর আর কে সামান চোর, বুঝলেন তো? ইমান চোরদের মাশাআল্লাহ সুবহানাল্লাহ, বারবার আসবা ভাই, মুসাফা করবো, আবার আসিও জি। তো কথা হচ্ছে কি, ইমান চোরের ইউনিফর্ম কেমন আপনাদেরকে বলে দিই, তাহলে বুঝে নেবেন। ওয়াহাবির কুর্তাটা লম্বা, ওয়াহাবির টুপিটা চেপটি, মানে টুপিটা জাল, বাকির মতো শুধু টুপি জাল নয়, পুরো মালটাই জাল, বুঝেছেন তো? হ্যাঁ, পুরো মালটাই জাল। এরই লেগে বলে ওয়াহাবির কুর্তাটা লম্বা, ওয়াহাবির টুপিটা চেপটি, ওয়াহাবির টুপিটা চেপটি, পরনে কাপড় থাকলে ভি দেখিতে নঙ্গা লগতা হ্যায়, আমাকে নবী পাকের জিকির সুন্দর আচ্ছা লগতা হ্যায়, বলো নাম মুহাম্মদ বল বড়া সচ্চা লগতা হ্যায়। কেন জাল বলছি জানেন তো? মানে এর বহুত কাণ্ড আছে। ছোটবেলায় যখন মুনাজারা হয় তখন বহুত আমাকে, আমি সবার সঙ্গে যেতাম, তো আমাকে নিয়ে যেতেন, খুব পাকা পাকা কথা বলতেন। তো ছোট তো মুফতি আলিমুদ্দিন সাহেব রয়েছেন সবাই, তো এই কথাটা আমি বলেছিলাম সর্বপ্রথম। তারপরে তখন সবাই এখন অনেক জায়গায় রটে গেছিল কথাটা, মুর্শিদাবাদ সালার বলে একটা জায়গায়, বুঝলেন? মানে তারাবি নিয়ে ঝামেলা চলছিল। সুন্নিরা আমরা বলছি 20 রাকাত তারাবি, উবেটা বলছে 8 রাকাত তারাবি। তখন এত সোশ্যাল মিডিয়া হয়নি, তো তখন সাইড থেকে ওরা বলছে না দেখুন আমাদের গ্রামে কত হাজি আছে, এদেরকে জিজ্ঞাসা করুন। সমস্ত হাজি সাহেব বলছে একবার না, একজনে বলছে আমি 4বার হজ করেছি। আরব দেশে 8 রাকাত তারাবি হয়, মক্কা মদিনায় কোথাও হয় না 20 রাকাত, তোমরা 20 রাকাত করছো। এবার আমাদের মুফতিগুলো দলিল দিচ্ছে, হাদিস দিচ্ছে, এত রাকাত তারাবি অত রাকাত তারাবি, কিন্তু আসল জায়গায় কেউ ধ্যান দেয়নি। আমি বলছি হুজুর ওদেরকে বলেন, ওবে তোরা যে 5বার হজ করেছি, আবে গাধা তারাবি কি রোজার টাইমে হয় না কুরবানির সময় হয়? তুই তো হজ করতে গেছিলি কুরবানির সময়, তো তারাবি কোথায় পেলিবে? তারাবি তো রোজার সময় হয়, আর হজ হয় কুরবানির সময়, রোজার পরে। বলে রে যে আসল জায়গায় হাত মেরেছি। হুজুর গোলমরিচ দেখতে ছোট কিন্তু ঝাল বেশি, এ যে কম হতে পারে কিন্তু তেজে বেশি, বুঝলেন তো? এই হচ্ছে ব্যাপার। তো পুরোটাই জাল, আর জালিয়াতি করে দেশের 12টা বাজলো, বুঝলেন? ইনশাল্লাহ। তো আমি আর বেশি কিছু বাড়াচ্ছি না আপনাদেরকে, বক্তব্য সামনে বলতে গেলে বহু ছিল, কিন্তু বিরক্ত করব না। হুজুর চলে এসেছেন, ইনশাল্লাহ ওনার মূল্যবান বক্তব্য শুনতে হবে। ইন্টারনেটে তো শুনেই নিচ্ছেন আপনারা, এখন কত যে ভিডিও হচ্ছে। জাকির CVD, এটা আমাদের পার্সোনাল পাবেন, আমাদের দরবারের চ্যানেল, আমার এদেন কেরিম ভাই বর্ধমান থেকে আগত, এই হেলাল HD media, শুধু আমার হুজুরের নাম হেলাল HD মিডিয়াতে ভালো ভালো জিনিস পাবেন, বিভিন্ন জিনিস, বুঝলেন তো? যত প্রোগ্রাম আমাদের সিদরা টিভি 786 আছে, আরো কত ভাইরা এসেছে, কতজনের নাম করবো, অ্যাড করে দিলে পয়সা দিতে হবে তোমাদেরকে। হ্যাঁ, তো যাকগে হুজুর ইনশাল্লাহ ওনাদের আপনারা ইন্টারনেটে দেখে নিচ্ছেন, দেখে নিবে। তবে আমি অনুরোধ করব যত ইউটিউবাররা রয়েছে ভাই, যেটা বলবো সেটাই, কখনো দেশের পরিস্থিতি খারাপ, উল্টো পাল্টা থাম্বনেল লাগিও না, ঠাকুরের ফটো দিয়ে এই দিয়ে সংস্কৃত ওয়াজ দেওয়ার দরকার নেই, বাস কেটে দিবে, সিম্পল ভাবেই করবে, বাস যথেষ্ট। ওরে ভিউ যখন হবে তখন এমনিতেই হবে, উল্টো পাল্টা লিখে কোনো লাভ নেই। এতে পরে দেশের পরিস্থিতি খারাপ, গন্ডগোল আমাদের হচ্ছে, কত শত্রু বাড়ছে জানেন, নানান ঝোনা নানান রকম কথাকে আগে পিছে দেখে না, ওই মধ্যেখানে 20 সেকেন্ডের 30 সেকেন্ডের কথাকে কেটে নিচ্ছে, নিয়ে ভাইরাল করে দিচ্ছে। এবার বাস পাবলিকে বুঝতেও চাই না যে এটা সত্যি বলতে পারে না এটা হতে পারে, কেউ যাচাই করে না, মানে সোশ্যাল মিডিয়াতে যা বলছে তাই, বুঝতে পারলেন? এইভাবে উল্টো পাল্টা নিয়ে ভাইরাল করছে, আর যা ইচ্ছু বদনাম হচ্ছে আমরা। অনেক দিন আগে একজন আমার হাতে বাঁশ দিয়ে সামনে ঠাকুরকে দাঁড় করিয়ে দিয়েছে, বলছে দেখো জাকির চতুর্বেদী ঠাকুরের বাঁশ দিয়ে দিল, এবার পরে যে বাঁশ আমি খেয়েছি, তোর ওদিকে হুঁশ নাই যে কোন দেশে কোন কি লিখতে হয় না লিখতে, উল্টো পাল্টা এরকম করিও না সোনামুখী আমার। আর আপনার এরকম জিনিস দেখে কেউ কিছু মন্তব্য করবেন না, বুঝেছেন? আল্লাহ হিদায়ত করুক। আর আমার একটাই অনুরোধ সবাইকে, যে আপনাদেরকে অনুরোধ করব, আপনার আমাদের বাপ চাচা বাবা জানেরা, আব্বা জানেরা, ভাইরা, অনেক বন্ধু বান্ধব আছেন এখানে, সকলকে বলবো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমি সব কথা খুলে বলছি না, একটু প্রবলেম, আমি খুব প্রবলেমের মধ্যে আছি, শুধু এই প্রোগ্রামগুলোর জন্য আমি আটকে আছি, বুঝেছেন? আমাকে আবার বাইরে যেতে হবে, হ্যাঁ মানে একটু শারীরিক খুব প্রবলেম, জানি না আবার কি হবে না হবে, মানুষ মুহূর্তের মধ্যে কি হয় কোনো গ্যারেন্টি নেই। আজকে আপনি এরকম আছেন, কালকে এরকম থাকবে, তার কোনো গ্যারেন্টি নেই, এক ঘন্টার মধ্যে কি হবে। তো যাই হোক, দোয়া করবেন আল্লাহ যেন মানে আবার আমাকে এই jalsa ময়দানে ফিরিয়ে দেন, আবার যেন jalsa করতে পারি বা jalsa র ময়দানে যেন আবার আসতে পারি, কারণ সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ শিফা দিনেওয়ালা। হ্যাঁ ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন শিফা দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, শেষ বেলাতে আমি বলেছিলাম একটাই কথা, কোরআন থেকে তেলাওয়াত করেছিলাম যে হেদায়াত যদি আপনারা হয়ে যান তাহলে ইনশাআল্লাহ আপনারা কামিয়াবি হবেন। আর হেদায়াত কোনো মোল্লার দরবারে পাওয়া যায় না, হেদায়াত ওলি আল্লাহর দরবারে পাওয়া যায়। আর আজকে এটাও বলছি, গর্ব করে বুক ফুলিয়ে বলছি, রাজা আমাদের থেকে দুনিয়ার চোখের আড়াল হয়েছে তো কি আছে, কিন্তু রাজা আমাদের এখনো জিন্দা আছে, এখনো রাজা আমাদেরকে দেখতে আছে। এটা ভেবে নিয়েন না, যত আশিক রয়েছেন, ভক্ত রয়েছেন, প্রত্যেকের দিলে আমাদের রাজা হুজুর আছেন। আর রাজা হুজুরের অবদান সকলের উপরে রয়েছে। কিন্তু মানুষ বড় বেঈমান গো, মানুষ বড় স্বার্থপর। সে মৌলবি বলে না, যাই বলে যা যে হোক না কেন, কিছু কিছু জিনিস দেশের শোহরাত পেয়ে এরা সব ভুলে যায়। কিন্তু এরকম করবেন না শোনা, আল্লাহ পরীক্ষা করেন অনেক কিছু দিক দিয়ে। অতএব এই রাজা হুজুরের দরবার, অলির দরবার, অলিদেরকে কখনো এহনত করিয়েন না। হুজুরের আশিক রয়েছেন, হুজুর বেঁচে দুনিয়াতে আমাদের হায়াতে চোখের সামনে থাকাকালীন যতটা মোহাব্বত ছিল, উনি আমাদের চোখের আড়াল হয়েছে তো কি আছে, কিন্তু মোহাব্বত অন্তর থেকে কমেনি। আর ইনশাআল্লাহ যতদিন বেঁচে থাকবো কোনো দিন কমবে না। এরকম মোহাব্বত, এরকম চৌঠা ফাল্গুন উর্স মুবারক হুজুরের ডাকে আমরা যেন সব সময় হাজিরি দিতে পারি। সকলে হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ।
যাই হোক, আমি একটা ভক্তদের জন্য ছোট দুলাই নাত পড়ে দিই আপনাদেরকে। হার আশিকের দিলে রাজা করেন বিরাজমান, শোন মুমিন মুসলমান, এই শক্তি স্বয়ং দিলেন রহমান। সুবহানাল্লাহ বলে। হ্যাঁ, ওরে আমার রাজা হুজুর, আপনারা যা যা বসে আছেন সব দেখছে, এটা জেনে রাখেন। আমরা দেখতে পাচ্ছি না, ওই চোখ আমাদের নেই, কিন্তু তারা আমাদেরকে দেখছে। আমি কি বলছি, আপনারা কি বলছেন, সব দেখতে আছে বাপজি সোনামুখী। একটাই অনুরোধ করব, বিশাল বড় দামি গাড়িতে চললেন, এটা বাহাদুরি নয়। বিশাল বড় বিল্ডিংয়ে বসবাস করছেন, এটা বাহাদুরি নয়। ভালো দামি দামি খাবার খেচ্ছেন, এটা বাহাদুরি নয়। বাহাদুরি হলো আপনার মরণের সময় যদি ইমান নসিব হয় তাহলে আপনি কামিয়াব হয়ে গেলেন। আর মরার টাইমে যদি ইমান নসিব না হয়, আপনার ইকুলও বেকার হয়ে গেল, উকুলও বেকার হয়ে গেল। এরই লেগে বলছি, আপনার ইমানটা টিকিয়ে রাখতে গেলে পরে অলির সহানুভূতি, অলির নিগা আপনার উপরে দরকার রয়েছে। এরই জন্যে একবার আমার রাজা হুজুর হেলাল উদ্দিন চিশতির আশিক হয়ে দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। জি, হর আশিকের দিলে রাজা করেন বিরাজমান, শোন মুমিন মুসলমান, এই শক্তি স্বয়ং দিলেন রহমান, এই শক্তি স্বয়ং দিলেন রহমান। ওরে বেঈমানেরই ধোকায় পড়ে দিশে হারা হয় না, পীরের মেখানায় পাওয়া যায় আল্লাহ নবীর ঠিকানা। পীরকে ভালোবাসতে হলে এমন বাসো ভালো, পীর হয়ে যাক তোমার তরে আধার গোরের আলো। আখেরাতে চাও গো পেতে জান্নাতি বাগান, হ্যাঁ হ্যাঁ, আখেরাতে চাও গো পেতে জান্নাতি বাগান, শোনো মুমিন মুসলমান, আরে নাও ধরে নাও পীরেরই দামান। আমার হুজুর ছিলেন যখন, তখন আমি এই জায়গাতে বসেই, এইখানে নয়, আমাদের মুরার ওই বীরভূমে ডুমুর গ্রাম বলে একটা জায়গা আছে, ওইখানে উরুস ছিল, তখন হেলাল উদ্দিন হুজুর বসেছিলেন স্টেজে মাদ্রাসার জালসাতে, আর আমিও সেখানে মাজারে কি মাদ্রাসা জানি না, স্কুলের প্রোগ্রাম হয়েছিল মাজার শরীফে হুজুর। আর আমি ওখানে বসে, এখনও একটা ভিডিও আছে দেখেছি আমি, হ্যাঁ, তো ওখানে আমি বসে বসে এই কালামটা পড়েছিলাম আপনাদেরকে, বুঝেছেন? পয়সা দিবেন না দিবেন আপনাদের ব্যাপার, অন্তর থেকে সুবহানাল্লাহ বলেন ইনশাল্লাহ। ওরে মানুষ শুধু পয়সাটাই নাজরানা লয়, সুবহানাল্লাহ যেটা বলছেন এটাও লাখ টাকার চাইতে দামি, বুঝলেন তো? মানুষের কাছ থেকে তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। কমসে কম সুবহানাল্লাহ তো বের করে, জোরে বলেন সুবহানাল্লাহ। আখেরাতে চাও গো পেতে জান্নাতি বাগান, শোনো মুমিন মুসলমান, আরে নাও ধরে নাও পীরেরই দামান। কি বলছে? কে পীরের নকশায় কে যারা রাখে আপন দিলে, বেশক সেই দিল গিয়েছে খোদার সাথে মিলে। পীরেরই ওজিফা মেটাবে তোমার যত দাবি, পীরেরই আমল তোমার তরে জান্নাতেরই চাবি। পীর হয় যার কিবলা কাবা তার উপর ঈমান, শোনো মুমিন মুসলমান। আরে পীর হয় যার কিবলা কাবা তার উপর ঈমান, শোনো মুমিন মুসলমান। এই শক্তি স্বয়ং দিলেন রহমান, এই শক্তি স্বয়ং দিলেন রহমান। শেষ ছন্দ, জোরে বলেন সুবহানাল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। শফিক ভাই জোরে বলে সুবহানাল্লাহ। জি জি জি, আজকে যাওয়া হলো না, আজ আমাকে থাকতেই হবে, সকালে যাব। হ্যাঁ, কত সুন্দর কথা দেখুন। ওরে চিশতি তোমার হোক না কেন শত্রু সারা জামানা, রেজবি তোমার হোক না কেন শত্রু সারা জামানা, খাজা পিয়ার নামের বলে কোনো বিপদ আসবে না। চিশতি তোমার কাদরি তোমার হোক না কেন শত্রু সারা জামানা, খাজা পিয়ার নামের বলে কোনো বিপদ আসবে না। পীর মুর্শিদ তোমার করবেন দোয়া, কোথায় যাবে ঝড় তুফান, শোনো মুমিন মুসলমান। আরে নাও ধরে নাও পীরেরই দামান, হর আশিকের দিলে পীর করেন বিরাজমান, শোনো মুমিন মুসলমান। এই শক্তি স্বয়ং দিলেন রহমান। হায়াত বাকি তো মোলাকাত বাকি, আপনারা সবাই দোয়া করবেন। বাপজি সোনামুখী আমার হুজুর আছেন, আর মানে টাইম হয়ে যাচ্ছে যে হুজুর চলে আসছে। তা গুরুত্বপূর্ণ জিনিস বাবা, কিন্তু পরে শুনে নিবে। গুরুত্বপূর্ণ জিনিস তো ওরা সবই কখন সকাল হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেক আমাদের দূর দারাজ থেকে মেহমানরা আসে, সব সহ্য আছে, কিন্তু এগুলো পারবে না। জেন মনে হয় ধান কাটতে হবে হয়তো, নাকি কি সরষে কাটতে হবে। তো যাই হোক, এর লেগে আমি বেশি আপনাদেরকে আর বাড়ালাম না, পরে ইনশাল্লাহ বলবেন। আমি তো ওখানে কেটে দিলাম। হ্যাঁ, যে ইনশাল্লাহ আমি বলেছিলাম এখান থেকে যে বয়স্ক বলে এরা অবহেলায় কাটিয়ে দিল, গুরুত্ব দিল না। কিন্তু ইনি বললেন যে রাত্রেবেলায় বাড়ির বাইরে বেরোবে না, যদি বেরো তাহলে অবস্থা খারাপ হবে। কিন্তু ওরা করেছিল কি, যারা চোর ডাকাত ছিল রাত্রেবেলায় বেরিয়ে গেছিল। ওখানে একটা ছোট বাচ্চা ছিল, সবাই তো যে যার বাড়ি চলে গেল ওনার কথা শোনা মোতাবেক। ছোট বাচ্চাটা এমনি করে তাকিয়ে আছে ওনার দিকে, বারবার বলছে, এই তুমি আমাকে কি দেখছো? বাচ্চা ছেলে চোখ দিকে তাকিয়ে আছে, মানে নেতার দিকে তাকিয়ে আছে এমনি করে। আহারে, অবশেষে উনি বললেন, বাবারে কিসের জন্য তুমি আমাকে তাকিয়ে দেখছো?
কি আমার চোখে আছে? গোটা শরীর বাদ দিয়ে কেন চোখের দিকে তাকাচ্ছ? বলে হুজুর আর বলবেন না, আপনি তো নবীর সাহাবী। বলে হ্যাঁ আমি নবীর সাহাবী, কি হয়েছে বলো? বলে হুজুর আমি তো নবীকে দেখিনি, এই চোখে দেখতে পাইনি, কিন্তু হুজুর আপনি তো নবীর দিদার করেছেন, নবীর চোখ আপনার দিকে পড়েছে আর আপনার চক্ষু নবীর চক্ষু মুবারকে পড়েছে, দুই চোখ এক হয়েছে, কিন্তু আমি তো নবীর দিদার করিনি, আপনার চোখের দিকে তাকাচ্ছি, আমার নবী দেখার আশা পূর্ণ হচ্ছে, নবী দেখার আশা পূর্ণ হচ্ছে। বলে বাবা তোমার নাম কি? বলে আব্দুল্লাহ। বলে তুমি কি বাড়ি যাবে না? সবাই তো চলে গেল, এশার নামাজ পড়ে বাড়ি চলে গেছে, তুমি কেন দাঁড়িয়ে আছো? এখানে বলবো না 3 ঘন্টা। হ্যাঁ? না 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 হুজুর, হুজুর আছেন, ওনার মূল্য, তারপর আবার আমাদেরই আছে। হ্যাঁ ওরে রে, কারা কারা শুনবেন হাত উঠান, আর কারা কারা পয়সা দিবেন? পয়সা দিবেন কারা কারা হাত উঠান এবার। জানি তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমাদের দিকের মতো হয়ে আছে, বুঝলেন? যাকে বাবজি সোনামুখী আমার, হ্যাঁ মানে আমাদের বয়স্ক এবং হুজুর ইনশাল্লাহ উনি যখন আছেন, মানে বড়দের আদব করা এটা হচ্ছে একটা আমাদের মানে জরুরি। ইনশাল্লাহ হুজুর আছেন, এই লেগে আমি বেশি বিরক্ত করছি না, কোনো ব্যাপার নাই, ওনারা তো আমাদের বাপজি, আমরা তো ওনাদের ছেলে, কোনো ব্যাপার নেই, ওনারা কি নিষেধ করবেন? কিন্তু তবু একটা নিজেকেও একটা বিবেক আছে, একটা বুদ্ধিমান। অন্য কেউ যদি হতো, আমার চাচা যান বন্ধু বান্ধব অন্য কেউ হলে তাহলে কোনো ব্যাপার ছিল না। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আপনাকে দেখতে দারুণ হ্যান্ডসাম লাগে, আমার বহিন নাই তাহলে তো বিয়ে দিয়ে দিতেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ আপনাদেরকে জিন্দাবাদ রাখুক, আবাদ রাখুক। তো বাপজি সোনামুখী হুজুর আছেন, ইনশাআল্লাহ ওনাকে বসিয়ে রাখছি না। ইন্টারনেটে বহুত শুনবেন, এখন জাকির হোসেন চতুর্বেদী লিখলে তো কত পেয়ে যাবেন। এখন ফেসবুকে জাকির সিভিডি আছে, আরো কত কি আছে, আমার এক ভাই খুলেছে, যা নিবেন সব পাবেন, তেলপুরি ভোজপুরি লুচিপুরি যা পাবেন সব পাবেন। হ্যাঁ এরই লেগে বলছি বাকিটা থেকে গেল, ইনশাল্লাহ পরে শুনবেন। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তো আবার আপনাদেরকে বলবো, অন্তর থেকে শুধু আমার লেগে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে হায়াতে রাখে বাবজি, আর আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, বুঝলেন ইনশাল্লাহ। জি বাবজি, হ্যাঁ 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 জি অবশ্যই, হ্যাঁ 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 ইনশাল্লাহ আমিও আপনাদের যে অন্তর থেকে বলবো, অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদেরকে আবাদ রাখুক, জিন্দাবাদ রাখুক। আল্লাহর কাছে একটাই অনুরোধ করি, আল্লাহ জানি না কার কখন মরণ হয়ে যাবে, কিন্তু যেখানেই মরণ হোক না কেন যেন মরণের সময় যেন পবিত্র অবস্থায় থাকি, আর ইমানি হালাতে নবীর জিয়ারত করতে করতে দুনিয়া থেকে যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করি। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেউ উঠিয়েন না ভাইয়ের আমার।